Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার গলাটা আবার বসে গেছে, অনেকে বলছে এই জাম খাওয়ার কারণে, অনেকে বলছে না এই বৃষ্টি হওয়ার কারণে। আবার আর একটা কারণ হচ্ছে প্রচণ্ড গরমের জন্য জল গরম হয়ে যেত, মানে খাবার জল, তাই ফ্রিজের জল মিশিয়ে খেয়েছি সেই কারণে। জানি না কী কারণে, তিনটেই হয়তো কারণ। তো এই যে বেবিটা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা, একে আমি অবশ্যই বলবো আমার সম্পর্কে নাতি হয়, কোন সম্পর্কে সেটাও আপনারা পরে জানতে পারবেন। তো আমার কর্তামশাই দিতে যাচ্ছে, কর্তামশাই যাবে না, আমার ছেলে, আমি আর শাশুড়ি মা যাব। আর কর্তামশাই ওখান থেকে কিছুটা পথ গিয়ে ওখান থেকে বাবার সাথে ওই বাড়ি চলে যাবে। তো সেটা পরে পরে আমি পুরোটাই বলছি। আর এটা বাজারে এসেছি কিনতে, কি কিনতে, কার জন্য কিনতে, বা এই জিনিসগুলো কি দেখেই বুঝতে পারছেন হয়তো, কিংবা নাও বুঝতে পারেন। তো যাই হোক, গিয়ে তারপরে কথা হচ্ছে। দুই নাতির বাড়িও যাবে। Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তুমি কোথায় চলেছো বলো?
একটু দিদির বাড়িতে যাচ্ছি।
এই যে এত গরমেও আমরা আর এক জায়গায় চলেছি। এই যে দেখেই বুঝতে পারছেন, এই সুন্দর শাড়িটা পরেছি। এই শাড়িটা আমাদের অ্যানিভার্সারিতে তোমার দিদি দিয়েছিল। তো আজকের চলেছি ওনার দিদির বাড়িতে। আমার দিদি নেই, বোন আছে। তো দিদির বাড়িতে যাচ্ছি, তো উনি যাবে না। আর কেন যাচ্ছি অবশ্যই বলবো, এত গরমে না তো কেউ কারো বাড়িতে যায় না, তো অবশ্যই পরে পরে জানতে পারবেন। তো উনি দিতে যাচ্ছে, কিছুটা পথ গেলে ওখানে মা দাঁড়িয়ে আছে, মা আর বাবা। বাবা যাবে না, বাবা আর উনি ওই বাড়িতে থাকবে, আমি, ছেলে আর শাশুড়ি মা যাবো। আবার বিকেলে ফিরে চলে আসবো। ওখান থেকে আরও দুটো আত্মীয়র বাড়ি যেতে হবে। ওখানে আমার ননদের বাড়ির কাছে আমার নিজের দুটো আত্মীয়র বাড়ি আছে, মানে দিদির একেবারে নিজের আত্মীয়, গেলেই বুঝতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের বেরিয়ে যাচ্ছি। সকাল কটা বাজে? সাতটা বেজে গেছে, সাতটা বাজে।
সাতটা বেজে গেছে।
রেডি হয়ে নিয়েছি। তো ছেলে এদিকে রেডি হয়েছে, ওই যে বসে আছে ওপারে, আর উনি দিতে যাচ্ছে, মানে দিদির বাড়ি পর্যন্ত না, কিছুটা গিয়ে তারপর ও বাড়িতে উনি যাবে। বাবা আর উনি রান্না করবে আর খাবে, আর আমরা যাবো ননদের বাড়ি। তো চলুন, যেতে যেতে আরও কথা হবে। তো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। এবারে এখানে টোটোয় নেমে এখান থেকে হেঁটে যেতে হবে ননদের বাড়িতে, কাছেই একদম। তো সেই সময় দেখি একটা টোটো এসে গেছে, আমাদের পরিচিত, আমাদের ভাগনা সম্পর্কে একটা ছেলে। তো ও টোটোতে উঠে পড়লাম। তারপরে দিদির বাড়ি গিয়ে বাকি কথা হচ্ছে। দুই নাতির বাড়িও যাবে।
দিদির বাড়িতে আসতেই শরবত দিচ্ছিল, আমরা যেহেতু রাস্তায় আস্তে আস্তে ফ্রুটি খেয়েছি তাই শরবত খেলাম না। আর এদিকে কচুরি, ডাল, মিষ্টি, সিঙ্গারা এগুলো দিদি রেডি করেছে। এই যে আমার ননদ ঘামে একেবারে একে আর গরম প্রচণ্ড, আর ওর শরীরটা খুব খারাপ। ও আমার বরের থেকে অনেক বড়। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া অনেক কিছু হয়েছে, সে সিন আর তোলা হয়নি বন্ধুরা। অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। আমার ননদের বাড়ি যাওয়া মানে শুধু পেট পুজো করা, প্রচুর খাবার আয়োজন করে নন্দাই, আর ননদও করতে খেতে দিতে খুব পছন্দ করে। দুই ভাগ্নিও এসছে আমার সঙ্গে দেখা করতে, যেহেতু আমি বিকেলে চলে যাবো বলে ঠিক করেছি। ছেলের আর আমার টিউশন তো আছেই, আপনারা জানেন। আর এই যে বিকেলবেলা এসেছি আমার ছোটো ভাগ্নির বাড়িতে। ছোটো ভাগ্নির ছেলে এইটা, এই যে বাচ্চাটা বলছিলাম না আমার নাতি হয়, ছোটো ভাগ্নির ছেলে। তো এ বাবু খুব চালাক, দেখেছেন কি সুন্দর গাড়িতে না চড়ে না চালিয়ে শুধু টেনে টেনে নিয়ে যাবে, আর কেউ গাড়িতে হাত দিতে পারবে না। আমার সঙ্গে এসেছে আমার বড় ভাগ্নির মেয়ে আর আমার ননদের জায়ের মেয়ে। এই যে ওরা কচ্ছপের খাবার দিচ্ছে, তিনটে কচ্ছপ আছে এখানে। আর আমার ছেলে তো ও বসে আছে ও দুই ডার্লিংয়ের কাছে। আমার শাশুড়ি মাকে তো চেনেন, আর এই পাশে যিনি বসে আছেন উনি হচ্ছে আমার ভাগ্নির শাশুড়ি, খুব ভালো মানুষ। আর ওনার সঙ্গে আমার আগে সম্পর্কে একটা ছিল, সেটা সেই সম্পর্ক ছিল না, আছে এখনও, সেটা আপনাদের বলবো। খুব ভালো মানুষ সত্যি। তো যাই হোক, সেটা আপনাদের সামনে আগে পরিষ্কার বলি, তারপরে অন্য কথায় যাচ্ছি।
থাক,
এই যে আমার পিসি, এখন দিদি সম্পর্ক হয়েছে, সব দিদি দিদি বলতে পারবে না।
বললে হবে না, যা সম্পর্ক তার থাক।
হ্যাঁ
তখন খুব যেতুম বলতেছি বৌদির সঙ্গে।
হ্যাঁ, তাই
হুম।
সম্পর্কটা আগে বলে দিই। এই আমার ছোটো ভাগ্নির শাশুড়ি আমার পিসি হয় এই কারণে, আমার নিজের পিসি ননদ, সেই জন্য পিসি। আর এখন ভাগ্নির যেহেতু শাশুড়ি বেয়ান সম্পর্কে, ওই যে দিদি, আমি বলি আমি দিদি টিদি বলতে পারবো না বাবা, আমি পিসি বলেই রাখবো। তা বলছে আচ্ছা তোমার বলতে হবে না, তোমার যেটা বলতে ইচ্ছা হয় তুমি সেটা বলো। আমার শাশুড়ি বলে আচ্ছা যার যা সম্পর্ক তার তার কাছে। এই তো আমার ভাগ্নি, ছোটো ভাগ্নি। বড় ভাগ্নিকে এখনও দেখানো হয়নি, তাদের বাড়িতে যাইনি আমি।
ইয়াং করে সে কই?
শুধু সংসারের কাজকর্মের দিকে লক্ষ্য, এক মিনিটও ভিডিওর দিকে লক্ষ্য নেই। হ্যাঁ এদিকে তো ছোটো ভাগ্নির দোতলা বাড়ি, ভাগ্নি জামাই একা, আর শ্বশুর শাশুড়ি আর এই বাচ্চা। এদের সংসার খুব ছোট্ট ফ্যামিলি, ছোটো ফ্যামিলি সুখী ফ্যামিলি। তবে খুবই ভালো শ্বশুর শাশুড়ি বা জামাই। জামাই দোকানে, তিনি খুব শিক্ষিত মানুষ, কিন্তু চাকরি পায়নি, বাবার দোকানে থাকে। মানে হয় তার বাবা বসে, না হয় উনি বসে, কারণ ওর বাবাও তো অনেক বয়স হয়েছে। আর এই ভাগ্নি হচ্ছে আপনাদের বললাম আমার ননদের জায়ের মেয়ে, মাথায় ফুল দিচ্ছে, ওর সঙ্গে লাগছি যে এরও বিয়ের কথা হয়ে গেছে। বলছি জামাই আসেনি বলে তুই কি মাথায় একা একা ফুল দিচ্ছিস? তারপরে একটু ঘোরাফেরা করতে গেলাম, ওখান থেকে এসে ছোটো ভাগ্নির বাড়িতে টিফিন খেয়ে বড় ভাগ্নির বাড়িতে চলে গেছি। বাড়িতে চলে এসেছি, তারপরে এসে ননদ বলল একটা জিনিস কিনে দিতে, সেটা হচ্ছে ওই যে বেডের ওপরে যে অল ক্লথ টাইপের থাকে না, বেডশিটের মতো দেখতে এখন উঠেছে, একটু দাম বেশি, তবে দেখতে বেশ সুন্দর লাগে। আর বাচ্চা কাচ্চা যাদের বাড়িতে আছে তাদের পক্ষে তো খুবই ভালো। তো ননদের বাড়ি সবসময় ভাগ্নির বাচ্চারা আসে, বা ওদের বাড়িতেও বাচ্চা আছে। আমার শাশুড়ি মা বললো একটা কিনে দিতে, আর আমি ভাবছি একটা কিনবো দেখি। তো বাজারে যাচ্ছি ননদের জন্য কিনতে, যদি ভালো হয় তাহলে পরে পরে সবাইয়ের জন্য কিনবো, কারণ প্রায় সবাইয়ের বাড়ি বাচ্চা আছে। আর বেডের ওপর থাকলে একটা সুবিধা হয় কি, বারবার যে উঠি ধুলো টুলো আর ভেতরে যে গদি থাকে তাতে লাগে না। তবে ওর ওপর সবসময় শোয়াও উচিত নয়, এটাও শুনেছি। তবে সারাদিন বাচ্চা কাচ্চা খাক যাক যা করুক, মুছে মাছে ধুয়ে ধায়ে রেখে দিলে হবে, আর তারপর রাতের বেলা কিন্তু তুলে শুতে হবে। তো চলুন বন্ধুরা আগে বাজারে যাই, কী জিনিসটা বলতে চাইছি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন হয়তো, তো দেখবেন আর কমেন্ট অবশ্যই জানাবেন নেওয়া উচিত কি উচিত নয়, বা ভালো মন্দ কি আমরা তো জানি না, এই ফার্স্ট টাইম ব্যবহার করবো। তবে অনেকে ইউটিউব চ্যানেলে দেখেছি অনেকে কিন্তু ব্যবহার করছে। তো চলুন আর বক বক করবো না। আর হ্যাঁ, বড় ভাগ্নির বাড়িতে যখন গেছি তখন রাতে সাড়ে আটটা নটা বাজে, গল্প লুডো খেলা খাওয়া দাওয়া এইসব করতে এত ব্যস্ত আর ভিডিও করা হয়নি। এমনকি ভেবেছিলাম এই ভিডিওতে আমার দুই ভাগ্নি ননদ বা ননদের বর এদের সবাই একটা ফ্রেমে থাকবে ভেবেছিলাম, কিন্তু আর হলো না। যেহেতু নন্দাই দোকানদার মানুষ, তিনি সকালবেলা উঠে চলে গেছে, আর এদের ভিডিও করা হয়নি। পরে একটা ভিডিওতে আপনাদের সবাইকে দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা। তো ছোটো ভাগ্নির বাড়ি থেকে বড় ভাগ্নির বাড়িতে রাতে গিয়েছিলাম, আর গিয়ে আর মনে নেই বন্ধুরা ভিডিও করতে। তারপরের দিন সকালবেলা চলে এসেছি, মানে সেই দিনেই থাকার কথা ছিল না, ওরা খুব জোর করছিল তাই ছিলাম। ওখান থেকে এসে বাজারে গেছি মূলত ননদের জন্য একটা জিনিস কিনতে, আপনাদের বললাম। তো তারপরে দেখলাম একটা ছেলের বাবার জন্য, মানে বরমশাইয়ের জন্য একটা প্যান্ট কিনতে দরকার হবে, তাই বললাম চল একেবারে এসেছি যখন কিনে নিই। তো উনি বলছে হ্যাঁ ঠিক কথা, একেবারে কিনে নিয়েই যাই, না তো আবার আসবো, তো যা কিনবে আমাকে নিয়েই আসবে। তো একটা পছন্দ করে নিলাম। তারপরে এসেছি এই যে এই জিনিসগুলো দেখুন, বেডশিটের মতো দেখতে, কিন্তু বেডশিট নয়। অনেকে আবার টেবিলেও আছে, তবে টেবিলের এটা আলাদা, আমাদেরও টেবিল ক্লথ আলাদা ছিল, টেবিলটা বর্তমানে ভেঙে গেছে নেই, কিন্তু আমাদের সেই ক্লথটা এখনই আছে, আপনারা দেখেছেন রান্নাঘরে ব্যবহার করি। তো এটা হচ্ছে বেডশিটের মতো দেখতে অল ক্লথ। তো সাদাটা খুব পছন্দ হচ্ছিল, কিন্তু আমাদের যেহেতু সাদাটা পছন্দ দিদির জন্য, দিদি খুব সাদা পছন্দ করে, বলছে না না সাদা নিও না, এই কালারটা নাও। আমি বলি কেন, দিদি তো সাদার ওপর নিতে বললো। বলে না, দিদি আসবে ডাক্তার দেখাতে, তখন দিদিকে নিয়ে চয়েস করে দিদিকে কিনে দেবো, এখন একটা আমাদের জন্যই নিয়ে নাও, আর আমরা ব্যবহার করেও দেখি কেমন, আমরা তো ব্যবহার করিনি, কারণ ভালো জিনিস না হলে কাউকে গিফট করলে সে ভাববে কি কী জিনিস দিয়েছে। তাই কর্তামশাই এটা কিনলো ডিপ কালারের এই কারণে, যেহেতু এটা আমাদের পড়ার ঘরে থাকবে, মানে টিউশন যে ঘরে পড়াই বেশিরভাগ, ওই টিভির ঘরটা, বড় ঘরটা, ওই ঘরে বেশিরভাগ আমরা থাকি সারাদিন ধরে। তো ওই ঘরে তখন কাজ হচ্ছিলো বলে এই ঘরে আমি বিছিয়েছি আমাদের এই স্টিলের খাটের ওপরে। স্টিলের খাটের ওপরে কিন্তু একটু ছোট হচ্ছে, যেহেতু স্টিলের খাটটা ছয় সাত, একটু ছোটো মানে কি একদম সেম সেম হচ্ছে। তো তারপরে কর্তাবাবুও দেখলো টেনে টুনে ঠিকঠাক আছে, বলে আচ্ছা ঠিক আছে, ওই ঘরের জন্য কেনা হয়েছে, ওই ঘরে খাটটা তো ছোটো, ঠিক হয়ে যাবে। আর এই যে আমড়াটা বড় ভাগ্নির বাড়ি থেকে এনেছিলাম, কটা খাওয়া হয়েছে আর আছে, বিলাতি আমরা কিন্তু এখন সবে ছোটো, ওটা দুপুরে মাখা করে খাবো। আর এদিকে আম কিনে এনেছি আর জাম কিনে এনেছি। আমটা দেখুন বন্ধুরা, এই আমটা আম্রপালি আম বলল দোকানদার। আর এই আমটা খেতে আমার খুব ভালো লাগে। আমি এমনিতে আম খুব একটা খাই না, কিন্তু এই আমটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তবে আমার মনে হয় সবাইয়েরই এই আমটা বেশ পছন্দের, খুব সুন্দর খেতে। আর জাম এনেছি, জাম তো সহজে পাই না, তো জাম পেয়েছি তাই পাঁচশো নিয়ে নিয়েছি। ভেবেছিলাম এক কিলো নেবো, কর্তামশাই বললে না না অত নিও না, কারণ ও রেখে দিলে একটু পচা পচা গন্ধ করে, তো বাজে লাগবে, অল্প করে নাও, আবার পরে পরে আনবো। ছোটোবেলায় নিজেদের গাছ টাছ ছিল, খেয়েছি, তো কখনো ভাবিনি কিনে খেতে হবে বা জাম পাচ্ছি না বলে মনে দুঃখ করতে হবে। জাম এখন পাওয়া যায় না, আর পেলেও প্রচুর দাম। তো কিনে নিয়ে এসে তো ধুয়ে ধায়ে খেয়েছি, আর এতটা বেশি আছে, তা কাঁচের জারে করে রাখলে ভালো হতো। আমার কাঁচের জারটা এই মুহূর্তে এখানে কোথায় আছে জানি না, কারণ ঘরে কাজ হচ্ছে, তাই দুটো গ্লাসে রাখবো ভেবেছিলাম, কিন্তু নাড়া যাচ্ছে না। তাই ভাবলাম একটা টিফিন কৌটোয় করে এরকমভাবে লবণ মাখিয়ে, মানে জামটা আগে ধুয়ে নিয়েছি, এবার লবণ মাখিয়ে টিফিন কৌটোয় দিয়ে ওপরে একটু লবণ দিয়ে নেড়ে আর ফ্রিজের ভেতর রাখলে দু তিন দিন ধরে খাওয়া যায়। আমার এক প্রতিবেশী বলা যায় বা আমার ছেলের সঙ্গে পড়ে, তার মা বললো, বলে পাওয়া যেমন যায় না, যখন পাওয়া যায় আমি এইভাবে খাই, দেখবে নরমও হয় আর লবণ থাকে বলে টেস্টও বাড়ে আর খেতেও খুব ভালো লাগে। তো সত্যি কথা এই এটা একটা শিক্ষণীয় জিনিস, আপনারা যদি এরকম করে দেখেন বা খান খেতে পারেন, বেশ ভালো লাগলো। আমি তো এই তো ফার্স্ট টাইম করেছি, তো আমরা দু তিন দিন ধরে খেয়েছি, বেশ ভালোই লেগেছে। আর সেই কারণে অনেকে বলছে গলা ধরে গেছে, কারণ জামে তো হালকা হলেও টক থাকে, তা জানি না, অনেক কারণ থাকে গলা ধরার। মাঝে মধ্যে এখন বেশ গলা ধরছে, আপনারা কয়েকবার ভয়েস শুনেও বুঝতে পেরেছেন। তো তারপরে আমি বেডশিটটা নিয়ে এই ঘরে এসেছি। এই ঘরে এই খাটটা কিন্তু আগে ওই ঘরে ছিল, আমরা পালিশ করার পরে এই ঘরে এনেছি। আর ছেলের বইয়ের পেতেনটা পাশে ছিল, এখানে এনেছি আর কভার করে ঘিরে নিয়েছি। এই দেখুন, এই ঘরটাতে যেহেতু খাটটা একটু ছোটো, এই ঘরে একদম ঠিক হয়েছে। আর একটু ডিপ কালার নিলাম এই কারণে, আমার স্টুডেন্টরা কিন্তু খাতায় বেশি না লিখে বেশিরভাগ এই বিছানার উপরে বা বসার জায়গার উপর বেশি লেখে। এটা আমার খারাপ লাগে না, ভালো লাগে, কারণ বাচ্চাদের হাতের স্মৃতি, এমনকি টিচাররাও পর্যন্ত, আমিও পর্যন্ত ওখানেও লিখি, বা আমার ছেলের টিচাররাও পর্যন্ত বসে আছে পেন দিয়ে একটু কিছু হয়তো করে দিল, এই রকম হয়। তো ওই জন্যে বরমশাই বলে ডিপ কালার নিতে, তো ডিপ কালার নিয়েছে। আর এই রকম দেখুন বন্ধুরা, একদম বেডশিটের মতো লাগছে না, আপনারা অনেকেই জানেন। আর এদিকে টিভিটা ঢাকা দিয়ে রেখেছি। আর হচ্ছে পাশে এই ফটো ফ্রেমটাও দেখাই আপনাদের, কিনেছিলাম যখন দেখিয়েছিলাম, এতটা কিন্তু কালো না, এটা লালচে খয়েরি, এখানে কালো লাগছে এই কারণে বৃষ্টি হচ্ছে ওপারে, মানে জানলা দিয়ে রেখেছি তাই এরকম লাগছে। ভালো করে দেখুন, এটা কিন্তু কালো না, এটা লালচে খয়েরি টাইপের, এরকম একটু ডিপ কালার লাগছে। আর এদিকে এই ওয়ার্ড্রপগুলো করেছি জিনিসপত্র রাখবো বলে। যাই হোক বন্ধুরা, সারাদিনের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ননদ, ভাগ্নি, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে বেঁচে থাকা সুখই আলাদা, সত্যি সবার পরিবার হয়তো সমান নয়। আপনারা আশীর্বাদ করুন এইভাবে যেন শেষ জীবন পর্যন্ত থাকতে পারি।